আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। এখন বর্তমানে যে হারে কেক বিক্রি করে মানুষ ভাইরাল হয়ে যাচ্ছে, তা আপনি কেন শুধু শুধু বাসায় বেকার বসে থাকবেন বলেন তো? আপনিও কেক বানানো শিখে যান, তারপর হচ্ছে গিয়ে কেক বিক্রি করে স্বাবলম্বী হয়ে যান। তো আজকের রেসিপিটা কিন্তু আপনাদের জন্য। যাই হোক, যারা পারে না তাদের জন্য কিন্তু আজকে কেক রেসিপিটা একদমই সহজ আর কম সময়ে কিভাবে তৈরি করবেন সেটাই শেয়ার করছি। তা আমি এখানে দুইটা ডিম নিয়েছি, আর দুইটা ডিমের কুসুম আলাদা করতে গিয়ে আমার একটু হ্যাসেল হয়ে গেছে। যাই হোক, সমস্যা নেই, আলাদা করে ফেলছি। তো দুইটা ডিমের কুসুমই আমি কিন্তু আলাদা করে নিব আর সাদা অংশটা আলাদা রাখবো। আর সাদা অংশটাকে আমি কি করব, ব্লেন্ডারে জারে দিয়ে একটু কিছুক্ষণ থেমে থেমে তারপর একটু ফোম করে নিব। অল্প একটু তো তেমন একটা হয় না, আপনি চাইলে কাঁটা চামচ দিয়ে করে নিতে পারেন, তার থেকে বেটার হতে পারে, তবে একটু সময় সাপেক্ষ আর কি। এই তো আমি অল্প কিছুক্ষণ সাদা অংশটাকে ফোম করে নিয়েছি। তারপর হচ্ছে আমি ডিমের যে কুসুমটা আছে ওটার সঙ্গে আমি হাফ কাপ চিনি আর হচ্ছে গিয়ে অল্প কিছু লবণ দিয়ে তারপর মিক্স করে ব্লেন্ডারে দিয়ে আবার এটাকেও ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এখানে মিক্স করে দিয়েছি একটু ভ্যানিলা এসেন্স ডিমের গন্ধ দূর করার জন্য, সঙ্গে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ রান্নার রেগুলার তেল। এগুলো দিয়ে নেড়েচেড়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন শুকনো উপকরণগুলো আমি এখানে অ্যাড করে নেব। তো আমি এখানে নিয়েছি এক কাপ ময়দা বা আটাও নিতে পারেন, সঙ্গে নিয়েছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, সঙ্গে দিয়েছি আমি এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ কর্নফ্লাওয়ার। অনেকেই ভাবতে পারেন যে কর্নফ্লাওয়ার দিলে শক্ত হয়ে যাবে, না, ব্যাপারটা এমন না। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু একটু সফট সফট হবে, ভিতরে আর ভালো হবে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। এরপর হচ্ছে কি এগুলোকে আমি একটু চেলে নিয়েছি। চেলে নেওয়ার পরে তারপর হচ্ছে ডিমের মিশ্রণের সঙ্গে এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর এখানে আমি কেকের মোল্ডের উপরে সাদা লেখালেখির কাগজ দিয়ে একটু তেল ব্রাশ করে বেটারটা ঢেলে দিয়েছি আর হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে দিয়েছি। উপর দিয়ে আমি দিয়ে দিয়েছি একটু টুটি ফুটি আর কি মোরব্বা, তো একটু সৌন্দর্যের জন্য দিয়েছি, এটা অপশনাল, চাইলে দিতে পারেন নাও দিতে পারেন, আবার কিন্তু বাদামও দিতে পারেন। তো এরপর হচ্ছে গিয়ে আমি একটা হাঁড়ির ভিতরে কাগজ দিয়ে আবার স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি একদম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট কিংবা চল্লিশ মিনিট, যার যেমন সময় লাগে ততটুকু সময়ের জন্য দিয়ে দিয়েছি। এরপর দেখেন আমি চল্লিশ মিনিট পর হচ্ছে গিয়ে কাটি দিয়ে দেখলাম যে না, কেকটা ঠিক ঠাক মতোই হয়েছে। তো এরপর হচ্ছে দেখেন ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু মোল্ড থেকে বের করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমি কিন্তু ভেঙেও দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, ভিতরে কিন্তু একদমই সফট হয়। তো চুলায় ইয়ে করার জন্য হয়তো উপরে কালারটা চেঞ্জ হয় নাই, কিন্তু খেতে যেমন মাশাআল্লাহ ভালো ছিল আর কেকটাও কিন্তু একদম পারফেক্টলি হয়েছে। তো আপনারাও চাইলে বাসায় এভাবে বানাতে পারেন। আর আপনারা ডিমের পরিমাপটা আর ময়দার পরিমাপটা হয়তো বাড়িয়ে দিয়ে আরও বড় করে বানাতে পারেন আর কি। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করে দিতে ভুলবেন না। বেশি ভালো লাগলে পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।